আজকে আমরা শিখবো এই ম্যাগনেটিক কন্টাক্টের পার্টগুলো আসলে কিভাবে কোনটা কাজ করে। এখানে এটা হচ্ছে উপরে একটা কভার, এটা হচ্ছে নিচের কভার, এটা হচ্ছে একটা কয়েল, এটা হচ্ছে কোর, একটা কোর, ট্রান্সফরমার একটা কোর, এটা হচ্ছে এটা হচ্ছে ডাউন কোর, এটা হচ্ছে আপার কোর, আর এটা হচ্ছে কানেক্টর, আর এটা হচ্ছে লক পিন। লক পিনটা এখানে থাকে। তো আমরা আজকে দেখবো এটা আসলে কিভাবে মূলত কাজ করে। আমরা নরমালি যদি দেখি, এটা হচ্ছে আমাদের এখানে যে এটা কোনো আসলে ম্যাগনেট না, এটা হচ্ছে একটা স্টিলের কোর, এটা হচ্ছে ই টাইপের কোর, আর এগুলো হচ্ছে তামার পাত, এটা হচ্ছে স্প্রিং। আর এই যে টার্মিনাল গুলো দেখেন, এই টার্মিনাল গুলো হচ্ছে একটা স্প্রিং এর সাথে এরকম লাগানো, আর এগুলা একটার সাথে আরেকটা আলাদা। যখন আমরা এই কয়েলে যখন আমরা এরকম লাইন দেই, তখন এখানে কোনো প্রতিক্রিয়া হয় না।